সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি একজন বাইকার হয়ে থাকেন সেক্ষেত্রে আজকের ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং সম্পূর্ণ ভিডিওটা আপনার দেখতে হবে। আপনি না দেখে স্কিপ করে স্কিপ করে ভিডিও দেখবেন, আগামাথা কিছু বুঝবেন না। বাইকের জন্য খুব গুরুত্বপূর্ণ চারটা বিষয়। চারটা বিষয় কি কি, তো চলুন দেখে আসি আজকের ভিডিও। অনেকে বলে আমার বাইকটি চলন্ত অবস্থায় ধাক্কা মারতেছে, আবার অনেকে বলে আমার বাইকের পিক-আপ ছেড়ে দিচ্ছে, আবার অনেকে বলে আমার বাইকটি স্টার্ট হতে চাচ্ছে না, আবার অনেকে বলে আমার বাইকের এক্সজস্ট দিয়ে মিসফায়ার করে। এগুলি হওয়ার কারণ কি? যদি আপনার বাইকের মধ্যে যদি এরকম সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি চারটা বিষয় ফলো করবেন। চারটা বিষয়ের মধ্যে সর্বপ্রথম হচ্ছে বাইকের ফুয়েল। বাইকের ফুয়েল ছাড়া বাইকটি চলবে না এবং ফুয়েলটি এক নাম্বার হতে হবে। দুই নাম্বার বিষয়, এসটি কয়েলের কারেন্ট কোথায় যাচ্ছে? স্পার্ক প্লাগে। স্পার্ক প্লাগ কি করতেছে? কম্বাসন চেম্বারের মধ্যে কারেন্ট সাপ্লাই করতেছে। এখন কোনো কারণে আপনার বাইকের এসটি কয়েলের কারেন্ট ঠিক মতো আসতেছে না, অথবা আপনার বাইকের স্পার্ক প্লাগ দুর্বল হয়ে গেছে, শর্ট হয়ে গেছে, সেক্ষেত্রে এই সমস্যাগুলি হতে পারে। অবশ্যই চেক করবেন আপনার বাইকের এসটি কয়েলের কারেন্ট, তারপর চেক করবেন আপনার বাইকের স্পার্ক প্লাগ, প্রয়োজন হলে সাথে সাথে পরিবর্তন করে নেবেন। অবশ্যই স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক করবেন। স্পার্ক প্লাগের গ্যাপ থাকবে জিরো পয়েন্ট সেভেন থেকে zero point eight M M এর ভিতর। তিন নাম্বার যে বিষয়টি, সেটি হচ্ছে বাইকের এয়ার ফিল্টার ফোম অথবা এয়ার ফিল্টার। যখন আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি ময়লা হয়ে যাবে, যখন আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি নষ্ট হয়ে যাবে বা ময়লা হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার বাইকের পিক আপ ছেড়ে দিবে, মাইলেজ ড্রপ করবে, ইঞ্জিন গরম হবে, আরো নানা রকমের সমস্যা দেখা দিবে। সেজন্য বাইকের খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে অক্সিজেন। সঠিক নিয়মে যখন কম্বাসন চেম্বারের মধ্যে অক্সিজেন পৌঁছাবে তখন আপনার বাইকটি আর পিক আপ ছেড়ে দিবে না, ইঞ্জিন গরম হবে না, বাইক থেকে ভালো মাইলেজ পাওয়া যাবে। এটা হচ্ছে তিন নাম্বার বিষয়। এখন চার নাম্বার বিষয় কোনটি বাইকের জন্য খুব গুরুত্বপূর্ণ? চার নাম্বার বিষয় হচ্ছে আপনার বাইকের কম্প্রেসার।
যখন আপনার বাইকের কম্প্রেসার কমে যাবে, সেক্ষেত্রে আপনার বাইকের তখন আপনার বাইকটি পিক-আপ ছেড়ে দিতে চাইবে, ইঞ্জিন গরম হবে, মাইলেজ ড্রপ করবে, বাইকটি স্টার্ট হতে চাইবে না। আপনার বাইকের কম্প্রেসার কত থাকতে হবে? আপনার বাইকটি যদি পুরাতন বাইক হয় সেক্ষেত্রে সাড়ে নয় কেজি কম্প্রেসার আপনার বাইকের মধ্যে থাকতে হবে। যদি সাড়ে নয় কেজি কম্প্রেসার না থাকে সেক্ষেত্রে আপনার বাইকের মধ্যে এই সমস্যাগুলি দেখা দিবে। এই চারটি বিষয় যদি আপনার বাইকের মধ্যে যদি পরিপূর্ণ থাকে সেক্ষেত্রে আপনার বাইকটি রাইড করার সময় কোনো রকমের ফেরার মধ্যে আপনি পড়বেন না। যদি আপনার বাইকের মধ্যে এই সমস্যাগুলি থাকে তাহলে আপনি সাথে সাথে এই চারটা বিষয় ফলো করুন, আপনার বাইকের সমস্যার সমাধান হয়ে যাবে। হা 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 হা, এটাই বাস্তব।